সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি গ্রামের বাড়ি যেয়ে কী কী করতেছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাড়ির সামনে বাগানে হাতে দা নিয়ে কলার চারা কাটতে যাচ্ছি। বাচ্চা মানুষ মোবাইল ধরছে, ভালো করে ধরতে পারে নাই, একটু ভিডিও এলোমেলো হয়ে গেছে। এদিকে কচু লাগাইছে। এখানে সব সবজি খেতি করতে পারে। আমরা যখন গ্রামে ছিলাম তখন অনেক এখানে সবজি খেতি করছিলাম। এখানে কলা, সুপারি, আম, কাঁঠাল সব ধরনের গাছ আছে। নারিকেল গাছ, বরই গাছ, লেবু গাছ, সব ধরনের গাছ আছে। এক এক সিজন এক একটা থাকে। কলার মোচা কাটবো, কলার তোর বলে। এদিকে বন্ডুই গাছে ফুল আসছে। ওটা রাফি বারবার তুলতেছে ফুলটা, সুন্দর লাগতেছে। কিভাবে গাছ হয়ে থাকছে, হাঁটু সমান হাঁটু সমান। গরু আছে, এগুলো অনেকগুলো গরু আছে, এগুলো খাইতে পারে। ঘাসের জন্য এখানে আরো সার দিতে হয় গাছগুলো লম্বা করার জন্য। একটু কলমি শাক নিব। আগে কলমি শাক অনেক ছিল, এখন এগুলা তেমন কেউ পরিচর্যা করে না, এই জন্য এখানে কেরের ভিতর হয়ে গেছে। গ্রামের এগুলা তুলতেছি আমার অনেক ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে কমেন্টসে জানাবেন অবশ্যই। ওদিকে রাফি গাছগুলাকে তো তুলতেছে কাছে জুম করে। ও বাচ্চা মানুষ ঠিক মতো ভিডিওটা ধরতে পারতেছে না। ও কলার মশাটা হাতে নিচ্ছে। ওকে বলতেছি যে কাপড় নষ্ট করে ফেলবে, কিল লাগবে, এই জন্য ফালাই দিছে। আমি একটু কলমি শাক নিচ্ছি।
এখানে অনেকগুলো পেঁপে গাছ লাগাইছে, অনেকগুলো পেঁপে ধরছে, অনেকগুলো পেয়ারা গাছ আছে। আমি কতগুলো ফটকা মরিচ তুলে নিয়েছি, লেবু নিয়েছি একটা, কয়েকটা এমনি মরিচ নিয়েছি, হলুদ হলুদের ডিগ নিয়েছি। গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে আর হসু জ্বালাইছে। এদিকে একটা আমার মা কলা পাতা দিয়ে মশা বানছে আমাকে দেওয়ার জন্য। আমি মরিচ ছিটতেছি, হর মরিচ। মরিচগুলো সবুজ সবুজ সুন্দর লাগতেছে। অনেকগুলো মরিচ ধরছে, অনেকগুলো মরিচ ধরছে, গাছের গোড়ায় অনেকগুলো পড়ে গেছে। একটা ফাঁকি গেছে ছোট, একটা রাফি হাতে নিয়েছে। মাশাআল্লাহ, পেঁপেগুলো অনেক বড় বড়, ভিডিওতে একটু ছোট দেখা যাচ্ছে। অনেক পেঁপে ধরছিল। গাছের গোড়াটা আমি একটু গিয়া করে দিচ্ছি, জোর করে দিচ্ছি, ওখানে পানি জমছে, তা গাছটা মরে যাচ্ছে এই জন্য। কামরাঙ্গা মরিচের গাছ।
今天。
এখানে পেয়ারা নিছি যেগুলো দেখতেছি তেলের ভিতর, পেঁপেগুলো অনেক সুন্দর লাগতেছে। এরকম গ্রামের বাগানে ঘুরতে এগুলো করতে আমার অনেক ভালো লাগে। আমি গ্রামের কাজ এগুলো করতে খুব পছন্দ করি। এখানে আর একটা মরিচ গাছ, আর এক রকম মরিচ, এগুলা এক একটা এক এক রকম মরিচ ধরছে, অনেকগুলো মরিচ ধরছে।
অনেকগুলো মরিচ যাচ্ছে এখানে। দেখেন মরিচটা কি সুন্দর লাগতেছে। রাবি এলোমেলো এদিক ওদিক হাঁটতেছে। সবগুলা পেঁপে গাছ, অনেকগুলা। পেয়ারা গাছও আছে, পেয়ারাও আছে এখানে। লেবু গাছ, পেয়ারা গাছ, আম গাছ, বড়ই গাছ, কাঁঠাল গাছ, সব গাছ আছে এখানে। কলা গাছ। বেড বাই নিয়েছি কতগুলা। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আমার ভিডিওতে ভুল হলে ক্ষমা করবেন।
Me too.